পঞ্চায়েতের আগে নয়া ভাইরাল ভিডিওতে অস্বস্তিতে রাজ্য কংগ্রেস। ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে বিজেপি কংগ্রেসের মধ্যে। সরগরম রাজ্যের পঞ্চায়েত নির্বাচন।
ইয়ে ব্লক আসলাম ওই কংগ্রেসের প্রার্থীর লগে।
আচ্ছা,
আমারে তারা বলে লোক নাই, কইছে পাঁচ হাজার টাকা দিব। তারপরে জয়দেব বর্মন।
কেডা কইছে? কেডা কইছে?
পঞ্চায়েত ভোটের আগে ভাইরাল ভিডিও, যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ারের পর নতুন করে বিতর্কের দানা বেঁধেছে। যদিও এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি news vanguard. Vote মরশুমে দাঁড়িয়ে একের পর এক ভাইরাল ভিডিওতে অস্বস্তিতে পড়ে রাজনৈতিক নেতৃত্বরা। পঞ্চায়েত ভোট মরশুমে এমনই এক ভাইরাল ভিডিওতে এই মুহূর্তে অস্বস্তিতে পড়েছে প্রদেশ কংগ্রেস। ভিডিও ভাইরাল হতেই অস্বস্তিতে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। বিশালগড়ে ভিডিও ভাইরাল করে চক্রান্ত করা হচ্ছে বলে পাল্টা অভিযোগ তুললেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস সাহা। তার অভিযোগের তীর বিজেপির দিকে, যদিও বিজেপি মানতে নারাজ। তারা অবশ্য কংগ্রেসকে এই ইস্যুতে আক্রমণ করতে কোনো ভুল করেনি। বিজেপির অভিযোগ, প্রার্থী না পেয়ে রাজ্যের গরিব ভোটারদের বিভিন্নভাবে প্রলোভন দেখানো হচ্ছে বলে অভিযোগ গেরুয়া শিবিরের।
তাছাড়া আমাদের দলের যা অবস্থা, আমাদের আজকে ব্যাংক অ্যাকাউন্ট সিল হয়ে আছে প্রায় ছ মাস, প্রায় ছ মাস হতে যাচ্ছে। লোকসভা প্রতিদ্বন্দ্বিতা করেছি, অর্থাভাব আমাদের ছিল। এটা কেউ বিশ্বাস করবে যে কংগ্রেস দল এই মুহূর্তে অর্থের বিনিময়ে কাউকে প্রার্থী করাচ্ছে? এটা শাসক দলেরই ষড়যন্ত্র। তো এটা হচ্ছে শাসক দলে এবং শাসক দলের বিভিন্ন নেতার বিরুদ্ধে এই অভিযোগ আছে। তো স্বাভাবিকভাবেই এইগুলি মিথ্যা এবং আমি বলবো যে কংগ্রেস দলকে কালিমালিপ্ত করছে। কংগ্রেস দল ধারাবাহিক লড়াইয়ে আছে, গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে আছে, গণতন্ত্রের পথকে সুদৃঢ় করার জন্য আমাদের দলের নেতা কর্মীরা রক্ত ঝরাচ্ছে মাঠে ময়দানে। আজকে কংগ্রেস দল সারা রাজ্য জুড়ে প্রতীয়মান হচ্ছে।
সেই অশান্তির আঁচ গিয়ে পৌঁছেছে দিল্লির দরবারে। ইতিমধ্যে রাজ্যের এই সন্ত্রাসের খবর পেয়ে আসতে চলেছে কেন্দ্রীয় একটি বিশেষ প্রতিনিধি দল কংগ্রেসের, এবং তারই মধ্যে এই যে ভাইরাল ভিডিও, সেই ভাইরাল ভিডিও কতখানি চাপে ফেলবে প্রদেশ কংগ্রেসকে এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে বড় প্রশ্ন। কারণ বরাবর যে অভিযোগ উঠে আসে কংগ্রেসের বিরুদ্ধে, এবারও ঠিক একই রকমের সেই অভিযোগ উঠে আসলো এই ভিডিওর মাধ্যমে। এখন কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্যের প্রদেশ কংগ্রেসের নেতৃত্বরা কিভাবে তা সামলায় পঞ্চায়েত ভোট মরশুমে, সেটাই এখন লক্ষণীয় বিষয়। ক্যামেরায় গৌতম হাজরার সাথে Supriti Mukherjee report, news Vanguard.